নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি মুড়ি ঘন্ট, মেদিনীপুর স্টাইলের মুড়ি ঘন্ট। তো চলুন রেসিপিটি আমরা দেখে নিই। এখানে আমি মাছের মাথা নিয়ে নিয়েছি, মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। একটা দিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেবো। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে আমি দেব গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে। কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি দেব ডুমো করে কেটে রাখা আলু। এবার আলুটাও একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, আমি এর মধ্যে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও একটু ভেজে নেব। পেঁয়াজটাও একটু ভেজে নিয়েছি, আমি এর মধ্যে দেব টমেটো, দেব স্বাদ মতো নুন, এক চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। এটাকে ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, আমি এবার দেবো এর মধ্যে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এবার মাছের মাথা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প করে জল দিয়ে দেবো। এবার এটা ভালো করে ফুটলেই রেডি মেদিনীপুরের মুড়ি ঘন্ট। এবার আমি এর মধ্যে দেবো এক চামচ পরিমাণে ঘি।